ঈমান নিয়ে আলোচনা, যেটাকে আরবিতে বলা হচ্ছে কি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এবং কি এটা আরবিতে বললাম, এবার আমরা বাংলাতে তার মানেটা শুনে নিই। আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং তানার রসুলদের প্রতি এবং সমস্ত ফেরেশতাগণের প্রতি এবং আল্লাহর কিতাবের প্রতি এবং কি ভাগ্যের উপরেও। তারপরে পরে বলছে কি, আল্লাহর তরফ থেকে ভয় এবং মৃত্যু ও পুনরস্তি উপর আমরা সকলে ঈমান এনেছি। আর সেই